দেখেন মানুষের কি অবস্থা, মানুষ কতটা বেঈমান খারাপ হলে এরকম কাজ করতে পারে। আমার একটা সরিষার ক্ষেত, সম্পূর্ণ একটা সরিষার ক্ষেত। এই সরিষার ক্ষেতের মাঝখানে দুইটা বাছুর এখানে ছেড়ে দিয়ে দিছে, দুইটা গরু এখানে ছেড়ে দিয়ে খাওয়াইতেছে। কি সুন্দর! এগুলো হচ্ছে প্রতিবেশীর কাজ, শালা চিটার বের বাটপার সব।
এরকম প্রতিবেশী সব এলাকাতেই কম বেশি আছে, এরকম মীরজাফরের মতো প্রতিবেশী।
মানুষ কতটা বেঈমান হলে পারে এসব কাজ করে।
এখানে প্রায় পুরোটা এলাকা জুড়ে মানে সরিষার ক্ষেত। সেই সরিষার ক্ষেতের মাঝখানে দুইটা গরু, মানে দুইটা গরু মাঝখানে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে খাওয়াইতেছে। আসলে এইগুলো কি কোনো মানুষের কাজ? আমার তো মনে হয় না এগুলো কোনো মানুষের কাজ হতে পারে। আর হতেও পারে যারা যারা কোনো আবাদ বসত করে না তারা এসব কাজ করে থাকে, কারণ তারা তো জানে না যে ফসল ফলাতে কতটা পরিশ্রম, কত টাকা খরচ হয়। তারা তো আর এসব জানে না, তাই অন্যের ক্ষতি করে তারা সুখ পায়, শান্তি পায়। তবে ভাই, প্রতিবেশীর থেকে এসব আশা করি না, কারণ প্রতিবেশী হচ্ছে আপনজন। কিন্তু আসলে এই আপনজনরাই আমাদের বেশি ক্ষতি করে থাকে। তারা কিন্তু ইচ্ছা করলেই তারা তাদের গবাদি পশুগুলো দেখে শুনে রাখতে পারে, কিন্তু তা রাখবে না, অন্যের ক্ষতি ঠিকই করবে।